তৈরি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত কালাই রুটি। গরম আগুনে, মানে একদম উত্তপ্ত আগুনে চোখের সামনে কালাই রুটি মেক করা হচ্ছে, আর আমি সেটা খাওয়ার জন্য চলে আসছি ঢাকা থেকে রাজশাহীতে। আচ্ছা মামা, এই যে কালাই রুটি বানাইতেছেন, আপনারা হাত দিয়ে যে বানান, আপনাদের কষ্ট হয় না?
অবশ্যই কষ্ট হবে।
তো দৈনিক কত কে মানে পিস বানান?
আমরা দৈনিক বানাই হলো পাঁচশো, ছয়শো, সাতশো বানাইতে হয়, সাতশো পর্যন্ত বানাইতে হয়, হাত দিয়ে বানাইতে হয়,
পাঁচশো থেকে সাতশো পিস কালাই রুটি ঠিক এই হাত দিয়ে এইভাবে বানান? বাপরে বাপ, ভাবা যায়! হাত দিয়ে, যেখানে আমরা রুটি বেলতেই পারি না, সেখানে হাত দিয়ে ওনারা দৈনিক সাতশো পিস কালাই রুটি বানাচ্ছে।
হাত দিয়েই।
এখানে কি শুধু কালাই, এই যে রুটি, এই যে কালাই, এটা কি আসলে কি?
না, চালের গুঁড়ি আর মাসকালার গুঁড়ি,
চালের গুঁড়ি আর মাসকালের গুঁড়ি মিক্স।
জি, দুইটা মিক্স।
আটা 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 মিক্স করেন না?
না, আটা চলবে না, আটা দিলে রুটি পুড়ে যাবে, বেশি হিট তো, রুটি কড়া হবে না, নরম হবে।
আটা মিক্স করলে তো ভালো হয়। কেন? আচ্ছা, এখন কি নরম থাকে?
হ্যাঁ, নরম থাকে।
কতক্ষণের মধ্যে খাইতে হয় এই রুটিটা?
রুটি বারো ঘন্টা খেতে পারবেন, বারো ঘন্টাতে খেতে পারবেন, সমস্যা নাই।
বারো ঘন্টা সফট থাকবে আপনার?
জি, কিন্তু গরম থাকবে না, খাইতে ভালো লাগে।
আচ্ছা, কি কি দিয়ে খাওয়া যাবে আপনার দোকানে?
ঝাল আছে, ঝালের চাটনি যেটা বলে আমরা চাটনি বলি, চাটনি আছে, বেগুন ভর্তা আছে, বট আছে, হাঁস হবে, আপনার রাজহাঁস হবে, গরু হবে, কালা ভুনা হবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, প্রায় আট থেকে নয় রকমের মানে আইটেম আছে যেটা দিয়ে আপনি খাইতে পারবেন।
জি
তবে স্পেশালি আমি যেটা ট্রাই করবো সেটা হচ্ছে বেগুনের ভর্তা দিয়ে কালাই রুটি, যেটা আসলে
জি, এটা প্রথমে বেগুন ভর্তায় আর ঝালটাই বেটার, কিন্তু এখানে অনেক মানে ইয়া ভালো ভালো জি কাস্টমার আকর্ষণ হয়।
আচ্ছা ভ্যারাইটিস রাখলে কাস্টমার আকর্ষণ আকর্ষিত হয় এবং কাস্টমারের আসলে এক একজনের এক এক চাহিদা।
এই
অনেক সময় অনেকে কালাই রুটিটা আসলে বেগুনের ভর্তা দিয়ে খাইতে চায় না, অনেকে মাংস টাংস দিয়ে খাইতে চায়, তাই তো?
জি জি, কালাই ঘর।
আপনার দোকানের নামটা কি? কালাই ঘর, রাইট?
জি,
ওকে, সো এবার আমরা খাবো, চলেন।
অবশ্যই।
এর আগেও যখন কালাই রুটি খেয়েছি, সবচেয়ে বেশি আসলে পছন্দ করেছি যে আমি বেগুন ভর্তা দিয়ে কালাই রুটি খেতে। বাট এখানে যদি ভ্যারাইটিস আইটেম আছে, তার সেজন্য আমি আসলে ভ্যারাইটিস আইটেম নিলাম। তার মধ্যে নিয়েছি রাজহাঁসের, এটা কি রাজহাঁস না?
রাজহাঁস এইটা, এইটা এই না, এইটা, এই যে রাজহাঁস
ও, এটা হচ্ছে এটা হচ্ছে রাজহাঁসের ভুনা, আর এটা হচ্ছে কালা ভুনা, আর এইটা হচ্ছে পাতিহাঁস ভুনা, আর এই হচ্ছে বেগুন ভর্তা।
কাবনা, গরু কাবনা। হুম
বেগুন ভর্তাটা একটু দেখেন, এটার বেগুন ভর্তার স্পেশালিটিটা কি, উপরে আপনাকে পেঁয়াজ দিবে, অ্যান্ড then কাঁচা মরিচের একটা বাটা দিবে, তারপরে হচ্ছে বেগুনের যে যে ম্যাশ বেগুন যেটাকে আমরা বলি সেটা দিবে, অ্যান্ড then আপনি হচ্ছে মিক্স করবেন। ও সাথে এখানে দেখেন সরিষার তেল দিচ্ছে, জাস্ট মিক্স করবেন।
হুম সরিষা তেলের যে দাগ ভাই, মাথা নষ্ট।
মিক্স করে আপনি জাস্ট হচ্ছে কালাই রুটি দিয়ে বিসমিল্লাহ বলে,
এ
আমি যে ভিডিও করতেছি ওর কোনো আক্কেল আছে?
কাহিনী কি হয়েছে জানেন? আয় দাঁড়াও, কাহিনী কি হয়েছে জানেন? এত পরিমাণ সরিষার তেল দিছে, পুরা ঘ্রাণে আমি শেষ।
ভাই এটাকে মাখিয়ে নিতে হবে, মাখিয়ে খেতে হবে।
মানে যাদের ঠান্ডা,
কি করতে হবে?
চামচ এসে মাখাবেন ভালো করে, এরপরে খাবেন।
ও হ্যাঁ, এটা ভালো করে হুম হুম
ও মরিচের যে ওইটা দেখলাম না, যে ওই যে লাল মরিচের যেটা, ওইটা কিন্তু অস্থির, ওইটা নিলে না ভালোই তো।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো করে মিক্স করতে হবে, এটা মিক্স করে নেবেন, এই যে এইভাবে মিক্স করবেন, এভাবে মিক্স করবেন।
হ্যাঁ লবণ
না তুমি মিক্স করো না, এই জন্য লবণ লাগতেছে, মিক্স করবেন। আর এই মানুষ খালি আমার এখান থেকে, মানে কি বলবো, আমার প্লেটের দিকে নিয়ে খাইতেছে।
তো একটু তেজ না,
বুঝাই যেতেছে হে চুরিটা করছে।
ছোচা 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 এনেসার।
ভাত আছে বুঝছেন ভাই, পাতি আছে, রাখো।
সেই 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 অস্থির। যারা যারা রাজশাহীতে আসবেন চাঁপাই নবাবগঞ্জের বিখ্যাত কালাই রুটি ট্রাই করবেন। সো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।